আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো দর্শকদের জন্য এবার কি ডিনার সেট আনছেন?
ভাই আপনাদের জন্য অনেক সুখবর আছে।
কি সুখবর ভাই?
সুখবর হলো অনেকেই টাকা অ্যাডভান্স করে ধরা খেয়েছে।
আচ্ছা
তো আমরা এবার এই চিন্তা করেছি যে 2025 সালে যত প্রোডাক্ট সেল করব কোনো অ্যাডভান্স নিব না।
আচ্ছা, অ্যাডভান্স নেবেন না।
কেন অ্যাডভান্স নিলে অনেকেই টাকা নিয়ে মাল দেয় না, তারা কাস্টমার টাকা খেয়ে ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা এই চিন্তা ভাবনা করে আজকে আমরা একেবারে টাকা ছাড়া প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট বুঝে নেবেন, তারপর আপনি পেমেন্ট করে দিবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে। তো
এবং সারা বাংলাদেশ ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে
আচ্ছা, যারা কিনা কুরবানিতে চাঁদ রাতের মধ্যে অর্ডার করবেন তাদের জন্য। তবে আজকে কি ভাইরাল প্যাকেজ, ভাইরাল যে কালেকশনটা আছে সেটা দেখাবো নাকি?
তাদের জন্য। ভাই আজকে যে ডিনার সেটটা রাখছি এখানে, এটা হলো আঙ্গুর পাতা ডিনার সেট, যেটা সবারই পছন্দ, A to Z লোকের পছন্দ এই কালারটা।
হুম, আঙ্গুর পাতা ডিনার সেট দেখেন, রাইট।
তো এটা হিউজ পরিমাণ আমি সেল করছি এবং ভাইরাল প্রিন্ট। এটা দেখাবো আজকে। এখান থেকে যা আছে টোটাল 156 পিসের একটা ডিনার সেট,
156 পিসের, মানে ডাইনিং টেবিল টি টেবিলের ফুল একটি সেটআপ, মানে মেহমান আপনার জন্য যা যা লাগে সব দিয়ে দিবেন।
full set up. মনে করেন একটা ডিনার সেট কিনলে আমার মনে হয় যে আপনার আর কোনো কিছু প্রয়োজন হবে না এই ডিনার সেটের মধ্যে যেটা আছে।
রাইট, ওকে।
তো কথা না বাড়িয়ে আমি কি কি আছে সেটা দেখাবো।
তো কি দিয়ে শুরু সেটা দেখাবো। ওকে,
ভাইয়া এখান থেকে পাচ্ছেন আপনার 6টা ফুল প্লেট, হ্যাঁ 6টা ফুল প্লেট পাবেন।
ফুল প্লেট,
তারপরে এখান থেকে 6টা ডিপ প্লেট, ডাল ভাত খাওয়ার প্লেট পাবেন, এবং এখান থেকে 6টা হাফ প্লেট পাবেন, নাস্তার প্লেট, জি।
ডিপ প্লেট, আচ্ছা ডিপ প্লেট যেটাকে বলে, শর্ট প্লেট যেটা। ওকে,
এবং এখান থেকে পাবেন 4 কাপ এবং পিরিচ, ঠিক আছে ভাই।
প্লিজ দেখেন কত সুন্দর কম্বিনেশন, দেখেন খুবই সুন্দর।
ডিজাইনগুলো খুবই চমৎকার এবং কোয়ালিটি ডিজাইন এক্সপোর্ট, এটা কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটির, হ্যাঁ, আকিজ টেবিল ওয়্যারের, ঠিক আছে।
আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সলাইন BSTI অনুমোদিত।
আচ্ছা,
এগুলো কিন্তু শুধু বাংলাদেশের জন্য তৈরি করেন, এগুলো বিদেশে এক্সপোর্ট করা হয়।
হুম,
তো বিদেশে যেই প্রাইস আছে ওই প্রাইস থেকে আজকে অর্ধেক দাম করে দিব, অর্ধেক দাম করে দিব ইনশাল্লাহ।
অর্ধেক দামে হবে। আচ্ছা ঠিক আছে।
অনেক প্রবাসী ভাইরা আছে ভাই বিদেশে থাকে, তারা দেখতে পাচ্ছে যে আমাদের বাংলাদেশের প্রোডাক্ট কিন্তু বিদেশে ব্যবহার করা হয়।
হুম, দেখেন কত সুন্দর। রাইট, ওকে।
তো এই জন্য বললাম এটা হলো 156 পিসের মধ্যে এই 6টা কাপও থাকবে, 6টা পিরিচও থাকবে এবং একটা টিপট থাকবে, টিপট থাকবে, হ্যাঁ, এবং একটা মিল্ক পট থাকবে।
6টা পিস থাকবে, পাশাপাশি একটা টিপট থাকবে, কত সুন্দর একটা টিপট দেখেন, মিল্ক পটও থাকবে, দেখেন কত সুন্দর।
ভাই এরপরও কিন্তু আমরা লিস্ট দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, হুম হুম,
লিস্ট গণনা করে দিব, আপনি লিস্ট অনুযায়ী দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা রাইট,
তারপরে এখান থেকে পাবেন একটা সুগার পট, ঠিক আছে?
সুগার পট, হুম,
তারপরে এখান থেকে পাবেন আপনার একটা গ্রেভি পট।
গ্রেভি পট,
ভাই এটার মধ্যে একটু পার্থক্য আছে, আমি বলে দিই।
ওকে,
অনেক সময় আমরা গ্রেভি পট দেখাইলাম আপনাকে, কেন এখন যদি দেখা গেছে কোম্পানি এটা চেঞ্জ করে একটা সালাড ডিশ দিয়ে দিল, তখন আপনি বলবেন যে রফিক ভাই গ্রেভি পট দেখাইলেন, আমাকে সালাড ডিশ কেন দিলেন?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এটা একটা ঝামেলার বিষয় না? তো আমি এটা বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি।
মানে এই জিনিসটা, হুম,
তো অনেক সময় এই গ্রেভি পট দেয় কার্টুনের ভিতরে, অনেক সময় এরকম একটা মগ দেয় কার্টুনের ভিতরে, অনেক সময় এরকম একটা সালাড ডিশ দেয়।
আচ্ছা আচ্ছা, মগ দেয়, আচ্ছা এটা কোম্পানি থেকেই দেয়, এরকম ছোট একটা সালাড ডিশ দেয়। ওকে,
তো এই তিনটা থেকে যে কোনো একটা আপনার বাসায় যাবে,
যেটা আপনার বাইকে থাকে সেটাই যাবে।
বক্সের মধ্যে যেটা থাকবে সেটাই আপনার বাসায় চলে যাবে।
ওকে,
তো এই জন্য কিন্তু আমি পার্থক্যটা দেখাই দিলাম, তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা পাবেন।
আচ্ছা,
এরপরে কিন্তু আমরা দেখাবো পানি খাওয়ার গ্লাস।
পানি খাওয়ার জন্য দেখেন
এই যে ভাই ক্রিস্টালের পানি খাওয়ার গ্লাস দিছে, খুব সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে।
কত সুন্দর। হুম,
ভাই এই গ্লাসগুলো অনেক সময় কিনতে গেলেও 1200-1300 1500 টাকা লাগে, কিন্তু এটার সাথে সেট করে দেওয়ার একটাই উদ্দেশ্য, দেখা যাচ্ছে আপনি একটা ডিনার সেট কিনছেন, গ্লাস নাই, কেমন দেখা যাবে, তো এই জন্য কিন্তু আমরা একটা সেট আপ করে দিছে কোম্পানি, ঠিক আছে।
রাইট রাইট। হুম, ঠিক আছে। হ্যাঁ, একটু অর্ডার একটা সেট আপ করা, মানে যার সাথে যেটা যায় এরকম আর কি।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে ডালের চামচ দিয়ে দিছে একটা, হ্যাঁ, তারপরে যে খুন্তি চামচ দিছে একটা, তারপরে এখান থেকে দেখেন ঝাঁঝরা চামচ দিছে একটা, তারপরে এখান থেকে রাইসের চামচ দিছে একটা, এবং তরকারি উঠানোর জন্য তরকারি চামচ দিছে একটা।
ডালের চামচ, আচ্ছা আচ্ছা। খুন্তি চামচ, ঝাঁঝরা চামচ একটা। ওকে, আচ্ছা
এই টোটাল 5টা চামচ কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
এবং চামচ রাখার জন্য এই স্ট্যান্ডটাও দিয়ে দিছে, দেখেন স্ট্যান্ডটাও সাথে দিয়ে দিছে।
স্ট্যান্ডটাও কিন্তু সাথে থাকবে।
এ হলো আপনার 156 পিসের মধ্যে।
ওকে, চমৎকার। 156 পিসের মধ্যে
এরপর আসেন ভাই রোস্ট উঠানোর জন্য একটা রোস্টের চিমটাও দিছে, দেখেন খুবই চমৎকার একটা চিমটা দিছে।
রোস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। সুন্দর একটা চিমটা থাকবে একটা।
ভাই অনেকে আছে জামাই লবণ খায়, লবণ খোর, এই যে লবণ খোরদের জন্য লবণ বাটি, এটাও কিন্তু এটার সাথে দিয়ে দিছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা। অনেকে লবণ খায়, হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর।
ভাই লবণ, অনেকে ভাই বিরিয়ানির লবণ খায়, যেমন আমার যে ডেলিভারি লোক আছে ঢাকা সিটিতে, ও লবণ ছাড়া কোনো কিছু খাইতেই পারে না, এক্সট্রা লবণ লাগবেই, এই লবণ বাটি ওইটার সাথে দিয়ে দিছে।
হুম, আচ্ছা, এক্সট্রা লবণ লাগবেই। আচ্ছা যাই হোক, এক্সট্রা লবণের সলফারটা দেওয়া আছে।
তারপরে রেগুলার ইউজের জন্য 24 পিসের একটা কাটলারি সেটও এটার সাথে দিয়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু ম্যাচিং করার চেষ্টা করছে, ঠিক আছে, আঙ্গুর পাতার সাথে।
হ্যাঁ, একবার সেটিং করে।
ওকে, কত সুন্দর কাটলারি সেট কিন্তু পেয়ে যাচ্ছে।
তারপর দেখেন একটা রোস্টেড ডিশ, এই যে রোস্ট এবং রাইস, এই একটা রাইস ডিশ পাচ্ছেন রাউন্ড শেপের।
আচ্ছা, রাউন্ড শেপের। আচ্ছা, রাউন্ড শেপের যেটা। আচ্ছা আচ্ছা,
তারপরে আবার একটা ওভাল শেপের পাচ্ছেন রোস্টেড ডিশ, এই দেখেন।
ওভাল শেপের মধ্যে আরেকটা আস্ত মাছ বা রোস্ট দেওয়ার জন্য।
হ্যাঁ, তারপরে এখান থেকে ভাই একেবারে যেটা সবচেয়ে ভাইরাল এই ডিনার সেটের মধ্যে, যেটা ডিনার সেটের জান এবং প্রাণ, এই যে কোরমা ডিশ, এই কোরমা ডিশটাও কিন্তু 156 পিসের মধ্যে থাকবে।
ওকে, মানে ডিনার সেটের জান প্রাণ। ওকে, কত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আপনি এখান থেকে এই যে 1 2 3, এই তিনটা কারি বাটি এটার সাথে দিয়ে দিচ্ছে, মানে কোনোটা কমতি নাই যে আপনি ডিনার সেট কিনছেন কোনো কিছু কম আছে সেটাও না।
তিনটা কারি বাটি, বড় বাটি থাকবে, কারি বাটি কমতি নাই, সেটাও না।
তারপরে এখান থেকে 24 পিস এই প্লেট সাজানোর জন্য একটা স্ট্যান্ড 24 পিস দিয়ে দিছে এখানে।
আচ্ছা, মানে মানে এভাবে সাজিয়ে রাখার জন্য, ঠিক আছে, ব্যবহারের পরে।
হ্যাঁ, এটা গন্তির ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গুনছি 156 পিসের মধ্যে।
অনেকে মনে করবেন যে এটা আলাদা, সেটাও না, 156 পিস গুনে নেবেন। যেমন এটা 24 পিস, এটা 24 পিস, এটা 6 পিস, এভাবে করে যা যা দেখালাম সব গুনে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা সহ, রাইট, এভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আসেন ভাই কাস্টার্ড এবং ফালুদা খাওয়ার জন্য, শ্যামাই ফিন্নি পায়েস খাওয়ার জন্য এই যে ক্রিস্টালের বাটি থাকবে হলো 6টা, ঠিক আছে।
এই যে কত সুন্দর ডিজাইনের বাটি দেখেন, অসাধারণ ক্রিস্টালের।
এই বাটি থাকবে 6টা, এটার সাথে এই চামিচ দিয়ে দিছে 6টা, ঠিক আছে।
6টা স্পুনও থাকবে 6টা। ওকে,
এটার সাথে চলে গেল সেট আপ।
Set up.
তারপরে দেখেন কোক এবং মোজো খাওয়ার জন্য এই গ্লাসও দিছে, শর্ট গ্লাস, হ্যাঁ এইটা দিচ্ছে 6টা।
ওরে, এটাও দিছে আবার দেখেন, মানে ড্রিঙ্কস খাওয়ার জন্য আর কি। ওকে,
এবং দেখেন আইসক্রিম খাওয়ার জন্য, আইসক্রিমের বাটি দিচ্ছে 6টা, ঠিক আছে।
ওরে আইসক্রিম ফালুদা এগুলো খাওয়ার জন্য সুন্দর।
এবং আইসক্রিমের খাওয়ার জন্য উঠানোর জন্য চামিচ দিচ্ছে 6টা।
স্পুন থাকবে 6টা, দেখেন
তাহলে এই টি স্পুন পাচ্ছেন আপনি মোট 12টা, ঠিক আছে।
12টা। ওকে,
এবং এটার সাথে কাঁটা চামিচ, এই যে কাঁটা চামিচ থাকবে 6টা, ফল খাওয়ার জন্য কাঁটা চামিচ থাকবে 6টা।
আচ্ছা, কাঁটা চামচও আছে 6টা, ফল টল খাওয়ার জন্য আর কি। ওকে, রাইট। নুডলস।
এরপরে দেখেন ভাই মানে মাল্টি কারিবাটি, এই যে দেখেন মাল্টি কারিবাটি, সব কাজ করা যাবে।
মাল্টি কারি বাটি সব ধরনের কাজে ব্যবহার করতে পারেন। কত সুন্দর, 6 পিস,
এটা থাকবে 6 পিস, এটার সাথে স্যুপ ব্যবহার করলে স্যুপের চামচ দিয়েছে 6 পিস, ঠিক আছে।
6 পিস, ওকে।
তারপরে এখান থেকে সিরিয়াল কারিবাটি দেখেন, 1 2 3 4 5 6টা, এই 6টা সিরিয়াল কারিবাটি কিন্তু এই ডিনার সেটের মধ্যে থাকছে।
আচ্ছা, সিরিয়াল কারি বাটি, 6টা সিরিয়াল কারি বাটি।
এই ঠিক এইখান থেকে শুরু করে এই যে A to Z যা দেখালাম আপনাকে, ঠিক আছে, এই টোটাল 156 পিস এখানে আছে।
আচ্ছা, টোটাল 156 পিস। তো এটার মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
156 পিস গনে বুঝে নেবেন এবং আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে যারা যোগাযোগ করবে তাদেরকে আমরা লিস্ট দিয়ে দিব।
আচ্ছা, কি কি থাকবে একটু লিস্ট দিয়ে দেবেন।
আর কালারের বিষয়টা হলো ভাই, এই যে একটা কালার, হ্যাঁ অনেকের এই কালার পছন্দ নাও হইতে পারে, তো আরো কালার দেখাচ্ছি।
এই যে আঙ্গুর পাতা ভাইরাল কালার, রাইট? কেন এক একজন এক কালো গোলাপের মধ্যে স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন, আমি কাছ থেকে দেখাচ্ছি।
এই একটা কালার স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ এই একটা কালার,
ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে চমৎকার স্ট্যান্ডার্ড একটা কালার।
এই আর একটা আছে ভাইরাল কালার।
ওরে দেখেন কত সুন্দর। তো দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন। তো ভাইয়া আমরা এটা কোথায় এলে পাবো?
হ্যাঁ টোটাল এই আইটেমগুলো দেখালাম। তো অনেকেই ভিডিও দেখার পর চিন্তা করে যে ভাই আমি স্বচক্ষে একটু দেখবো, দোকানে আসবো, মার্কেটে কাজ আছে, চলে আসেন।
রাইট রাইট,
আমি একটু ঠিকানাটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানের নাম হলো টিআর স্টোর। হ্যাঁ এখানে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ নাম্বার দেওয়া আছে।
TR store,
শপ নাম্বার 76 বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায়, এই ঠিকানায় চলে আসবেন।
ওকে
একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না এবং ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি প্রবাসী ভাইদের জন্য।
ওকে
এবং অর্ডার করবেন শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, দুইটা ফোন নাম্বার দিয়ে দিবেন। আর দয়া করে কেউ ফ্যাক অর্ডার দিবেন না, ঠিক আছে?
ওকে,
অনেকে ফ্যাক অর্ডার দেয়, মাল যাওয়ার পরে প্রোডাক্ট রিসিভ করে না, এই কাজটা কেউ ভুলে করবেন না দয়া করে।
আচ্ছা আচ্ছা, ভুলে করবেন না, কারণ হচ্ছে ভাইরা কিন্তু অ্যাডভান্স নিচ্ছে না।
ভাই আমার আপনি আমার ক্ষতি করবেন, আপনাকে আল্লাহ ক্ষতি করে দিবে, কোন দিক দিয়ে আপনি টেরও পাবেন না।
আচ্ছা ঠিক আছে, তবে যে যে ডিজাইনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তো হ্যাঁ, দামের বিষয়টা আসি, দাম থাকবে একেবারে ধামাকা অফারে, ডিসকাউন্ট অফারে। প্রাইস থাকবে মাত্র 14,850 টাকা,
14,850 টাকায় পেয়ে যাচ্ছেন 156 পিসের টি টেবিল এবং ডাইনিং টেবিলের ফুল সেট আপ।
156 পিস, গনে গনে বুঝে নেবেন।
তো দর্শক বন্ধু, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অবশ্যই।